পাশের বাড়ি গরু জবাইতেছে, তো সেই জায়গায় যাইতেছি মুই আর মামাতো ভাই গোস্ত আনতে। সেই আজকে রুটি পিঠে বানাই খামো, গরুর গোস্ত আর রুটি পিঠে। তো আমরা মগো সাথে থাকে না দেখতে থাকে মোরা কি কি হরি।
এক কেজি দিয়ে।
দেখে যাই। আচ্ছা, যাইয়ে দেখি যে গোস্ত মাপ পেটে পে থুইয়ে দিয়েছে মগো লাগিয়ে, তাই গোস্ত লই আবার যাইতেছি বাড়ি।
হয়েছে ব্যাগে।
হ্যাঁ, আর উদ্দেশ্য বেশি গোস্ত কাটতে কুটতে ধুইয়ে লইছি। এখন গোস্ত রান্দার পিনে মাইয়ে মাইকে জুইকে লইবে মরিচ টরিচ দিয়ে। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ বাটা আর রসুন বাটা, মরিচের গুঁড়ো, সেইপর দিয়ে দিতেছি হলুদের গুঁড়ো, দিব নুন, এরপর দিয়ে দিতেছি সয়াবিন তেল, জিরা পরে দিব। এখন মগমায় আদ্যে ভালো করে মাখিয়ে নিতেছে। গোস্ত মাহা শেষ, এরপরে মগমায় অল্প একটু পানি দিয়ে দিতেছে গোস্তর মধ্যে। গোস্ত পাইলে চুলাই দিছে। এখন ডাকনা দিয়ে ডাকিয়ে দিব কিছুক্ষণ ধরে। কোন পর পর ডাকনা উড়াইয়ে লাড়ে সারিয়ে দিমু। হ্যাঁ, কতক্ষণ হানে লাড়ে সারিয়ে নিছে। এখন আবার ডাকনা দিয়ে ডাকিয়ে দিমু। পানি এককালে টাইনে গেছে। এখন গোস্তটারে ভালো করে কষাইয়ে নিমু। এখন দিয়ে দিমু জিরা বাটা। জিরা দিয়ে আবার ভালো করে লড়াই সারাই নিতেছি। গোস্ত অনেকখানি হিজে গেছে, এখন পানি দিয়ে দিমু। গোস্ত হেজার পিনে এক পাইলে পানি দিয়ে দিছি। এখন ডাকনা দিয়ে ডাকিয়ে দিমু। যে উসলান উসলাইছে এতে তো গোস্ত এককালে হিজেই গেছে। পাশে বইয়ে মোরা গোস্ত রান্ধতে আছি, আর বুয়া এই পাশে বইয়ে গড়ি পোস্তে আছে রুটি বানানোর জন্যে। রুটি বানানোর পিনে গুড়ি পোষা হইয়ে গেছে মগো। এখন গুড়ি সেদ্ধ করমু, হেয়ের পিনে মগো কাকি পানি ডারে মাপে নিতেছে। পানি উতলাইয়ে গেছে, এখন এর মধ্যে গুড়ি দিয়ে দিমু।
গুড়ি দেওয়া শেষ, এখন ডাকনা দিয়ে ডাককে দিমু হেজদ হওয়ার পিন্নে। ডাক রুটি বানানোর পিন্নে গরু হেজদ হইয়ে গেছে, এখন মা এটারে ভালো করে মাঝে নেবে। রুটি বানানোর পিন্নে প্যারা বানানো হইয়ে গেছে, হেয়ের পরে মগো বুয়াই আবার রুটি বেলতেছে। রুটি সব বেলা শেষ, এখন মগো মায় রুটিগুলারে বাজিয়ে নেবে। এই তোমাদের মাংস রান্না শেষ, এখন আমরা রুটি পিঠে খামো মাংস দিয়ে। স্বাদ কেমন
সেই স্বাদ, সেই স্বাদ।
আব্দুল, কেমন লাগে?